एक टा प्राइवेट मेडिकल कॉलेज के कैंपस से बाई रे पार्दोई जंगले एक टा घटना दुर्भाग्यवान घटना हो गई थी लो इनफॉरमेशन पावर संगे संगे हमरा एफआईआर रजिस्ट्र को ली एवं इन्वेस्टिगेशन स्टार्ट को ली पाँच जन अक्यूज्ड विट्टिम गर्ल एवं तार बंदूक छड़ा जहाँ पाँच जन अक्यूज्ड चिलो ज़ সবাই পাঁচজনকে আমরা অ্যারেস্ট করেছি ভিকটিম গার্লের যে মোবাইল ফোন স্ন্যাচ হয়েছিল বা টুজ যারা নিয়ে গিয়েছিল সেটা আমরা সেদিনই এই অ্যাকুজ থেকে রিকভারি করা হয়েছে তারপরে আমাদের ইনভেস্টিগেশন মধ্যে পাঁচজন অ্যাকুজ এবং যে তার সহপাঠী বন্ধু আছে তারও বিয়ারিং অ্যাপারেলস আমরা সিজ করেছি FSL घटनास्थल ले विजिट करे छे नमूना संग्रह करे छे जे अक्युज दे के लिए एमदार बंदूक के है, सहपाठी विक्टिम कर ले जे सेपाटी बंदूकवा छे तो के लिए हमरा सीन ऑफ क्राइम में विजिट करे छी रिकंस्ट्रक्शन ऑफ क्राइम सीन करे है छी की जे टेक्निकल एविडेंस तो आ गए एम जे विक्टिमर स्टेटमेंट आ তার অনুযায়ী দর্শন করেছে বাকিদের কি আমরা ইনভেস্টিগেশন করছি প্রত্যেকের এই জঘন্য অপরাধে কি কি রোল আছে সেটা এখনো ইনভেস্টিগেশন চলছে আমাদের ফরেন্সিক রিপোর্ট

इंवॉल्वमेंट आचे या नहीं, सेटा अम्रा वही जखनो इस्टैबलिश हो गए आमना देखने जाना। आचे, सेटा होचे 304 दुई, बेटा स्नैचिंग के सेक्शन, 308 दुई, बेटा एक्सटोर्शन एक के सेक्शन, हम 307 दुई, बेटा रिकवरी सेक्शन आचे पीएनएस, सेटा अम्रा ओरेडी ऐड करनी है ची, हम यही केसेस संगठित हुआ च।

মেডিকেল লিগেলেশন রিপোর্ট রিপোর্ট বাকি চলছে এখনো যেটা আমি আপনার বন্ধুর জামা কাপড় কেন এখানে বাজেয়াপ্ত করা হলো ওর বন্ধুর জামা কাপড় করা হলো আমি আপনাদেরকে বললাম ওর সন্ধের নেই ওই জননো আমরা আরো একটা আপনারা মাঝে সেটআপ করা হিয়ারিং অ্যাপিয়ারেন্সিয়াল আছে সেটআপ করাছি উনি মেয়েটির Victim কি তার বয়ফ্রেন্ড সম্পর্কিত কোনো কমপ্লেইন করেছে এখন পর্যন্ত উনি যেটা বলেছে বা অ্যাজ পার কমপ্লেইন্টVictim এর স্টেটমেন্ট আছে উনি ওর সঙ্গে গিয়েছিলেন তারপরে এই ঘটনাটা ঘটেছে কিন্তু আমরা আমি যেটা বললাম ইনভেস্টিগেশন করতে দে পাচ্ছি সেই हिसाबে আমরা ওকে জিজ্ঞাসা বাদ করছি এম জেরトム জিজ্ঞাসা বাদ মতে বের হবে সেভাবে আমরা আইএনটাই পলকে স্যার যে পাঁচজন ঘোরাপুরেতে তাদের সঙ্গে যে ছয়টা না সেটা কোনো কি মানে ইনভেস্টিগেশন মধ্যে আছে ডিফিনিটলি ইতিহ্যাসতে আমরা তাই স্যার আপনি কি কি বাবা কে আশা করছেন আমি আবার বলছি আপনাদের মাধ্যমে আবার বলতে চাই আমরাVictim एवं তার family সঙ্গে ছিলা আছি আমরা আমি বারবার হলকে আশ্বাস তো বলেছি होना जा हमरा सब समय के आया इन्वेस्टिगेशन की पड़ जाए छे की, की इन्वेस्टिगेशन में पर्या चलते पदक्षेप नहीं सिक्योरिटी आभार सेफ्टी सिक्योरिटी सब समय आग्रहीसनल सिक्योरिटी तो काल के वो এবং সব সময় যাইonar কোন কোন স্যার না আছে কিছু আছে আমরা সব সময় ওদের কাছে তা বিক্রেতা আছে ইনফরমেশন হসপিটাল চেইন প্রাইভেট মেডিকেল কলেজে ওরা হসপিটাল অথরিটি আমাদেরকে 338 থানা ইনফরমেশন দিয়েছে তার আগে ভার্বাল ইনফরমেশন ছিল अराउंड 1:00 আমরা একটা পাঁচে সেনাবাহিনী আমাদের মোবাইল ফোন গাড়িটা ছিল সেটাকে অ্যাটেন্ড করেছে রিটিন কমপ্লেইন্ট হসপিটাল অথরিটি থেকে আমরা থানা থেকে এটা পাই अराउंड 338 আমরা সঙ্গে সঙ্গে কেস রেজিস্টার করি ইমিডিয়েটলি ওসি নিজে ভিসি এনপিএস নিজে সিআই সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে যাই তারপরে পাশাপাশি এটাও বলেছি যে আমরা দুটো ভাগ করতে আমরা 36 ঘন্টা সময় লাগলো কিন্তু ইনভিট লেখছে এখানে আসে ওইখানেই লেখাইছে 3টা আমাদের গড ছিল আমরা পিও আমি যেটা বললাম বাস একবার হইছে আমার তো সবথেকে প্রথম যখনই আমাদের কাছে ইনফরমেশন আসলো সঙ্গে সঙ্গে পুলিশ ওখানে বিলি ছিল এম থেকে আমরা গায়েব যাওয়ার বিষয় মধ্যে ইম্পর্টেন্ট এভিডেন্স ছিল เนาะ সেকার আমরা ওই সময় সংগ্রহ কো না কারকো এই দেখছেন শুধু কারাও নাম্বার সংগ্রহ করেছি সব জি5 যতক্ষণ পর্যন্ত ইনভেস্টিগেশন করতে সেটা আমরা

ইনভলভমেন্ট কোনো ভাবে এর মধ্যে এস্টাবলিশ হয় আইন অনুযায়ী কথা স্যার ওড়িশা পুলিশের কোনো ইনভলভমেন্ট কিছু আছে নাকি এটা ওড়িশা পুলিশ না ভাই ঘুরছে দেখছি এখানে না এখানে ওনার কোনো ইনভলভমেন্ট নেই এটা আমরা আমাদের

কিন্তু আমরা ওনাদেব কে প্রত্যেক জিনিস আমরা ভারভলি ওনাকে জানিয়েছি আমি আপনাদের কালকেও বললাম প্রথম দিন আমি হিজোনার বাবা সঙ্গে দেখা করলাম এক ঘন্টা ওনার সঙ্গে কথা হলো প্রত্যেক জিনিস আমরা ব্রিফ করলাম তারপরে নেক্সট ডে ডিসিপি নিজে ওনারকে দেখে ওনার প্রত্যেক জিনিস ব্রিফ করলাম আমরা মানে সব সিনিয়র অফিসারদের নাম্বার ওনার কাছে আছে সব সময় যে যে